হায় রে হায়, গাছগুলো এমন ভাবে জড়া পড়ছে রে। মালিক কইলাম যে একটা জাংলা দেন, জাংলা দেন।
আরে সোহেল ভাই, অনেক কষ্ট হইতাছে রে।
হ্যাঁ ভাবি, এই যে দেন তো, ভাই কইলাম যে দুখান বাঁশ নিয়ে এসে একটা জাংলা দেই, এই যে গাছগুলো দেন একবারে পেঁয়াজ লেগে গেছে ভাবি।
আপনার দেহে বোঝা যায় আপনি অনেক কাজের মানুষ, বুঝছেন, সব কাজই পারে। আর আপনার ভাই কোনো কাজে তো মুরুদি নাই, খালি পারে খালি খাওয়া, আর কিছু পারে না।
ভাবি এই দেখ কত সুন্দর ডুগা বাড়াইছে, এই যদি একটা জাংলা দিয়ে চলে এই ডুগাটা যদি তুলে দেওয়া যায়, দেন এই যে ফুল ধরছে, যে কোনো সময় মনে করেন যে এখানে ফল ধরবি, ঠিক আছে, কুমড় ধরবি।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাই খালি যে মাঠে জঙ্গলে ঘাসে মাঠে এই সবই কাজ করে নিয়ে হইব।
ভাবি
মাসির পার্সোনাল ভাবে তো কিছু কাজ থাকে, ওই কাজ যদি মাঝে মাঝে করে দেন আপনার উপকার হইব, আমারও মন করে উপকার হইবে, বাকি করে টাকা পাইবেন।
টেকার লাগে তো কাম করি ভাবি। আর আপনি ভাইকে একটু কয়েন তো, আমার এই যে হাটের দিন হাট করা লাগবে না, টিয়া পয়সা লাগবে, ভাইকে একটু কয়েন যাতে করে টিয়া পয়সা দেয়।
C C C, এই যে হাট বাজার করবেন নয় 1500 2000 টাকা লাগবো, এ কথা আবার আপনি বাইরে কম দেবো যে করে ওই যে ইরারে শোলটা করে টাকা টাকা দাও বাজার সদাই করবো, এ আমার কাছে কইলেই তো আমি দিই।
হ্যাঁ ভাবি, তাহলে আপনি আপাতত আমাকে আজকে 1000 টাকা দিয়ে পারবেন? আমার আবার ওই যে কিস্তি আছে তো ব্র্যাক অফিসে, বুঝছেন, কিস্তি দেওয়া লাগবে।
হুম, ও 1000 টাকা।
হ্যাঁ।
আমি আর চিন্তা করতেছি কি জানেন, যে আমার যেমন করে পার্সোনাল একটা ব্যাংক আছে, ওই ব্যাংকের ভিতরে যে টাকাগুলো আছে ওই টাকাগুলো কি করবো, পোলাপন টোলাপন নিলাম না।
কে?
আর যে আমার তোমার সাহেব যে টিহা আছে ওই টিহা মনে করো সব কিছু দিয়ে আমার সারা বছর চলে যাইব, তো আমার টিহাগুলো কি করবো আমি সেই চিন্তায় আছি। কিন্তু যেহেতু তুমি গরিব টরিব মানুষ, টাকাটা চাইছাও, আচ্ছা তুমি 1000 টাকা চাইছো না, তোমার আমি 5000 টাকা দিয়ে দিবানি। হ্যাঁ হ্যাঁ
5000? আপনি মানুষ না, আপনি মানুষ না, সত্যি আপনি অন্তর্জামী, আপনি সব জানেন।
হ্যাঁ, অন্তর্জামী না ফন্তর্জামী সেটা আমি জানি না, বুঝছো? তুমি ছোট্ট একটা উপকার আমার করে দিবা, তার বিনিময়ে 5000 টাকা পাইবা।
হ্যাঁ
তা তুমি তো ভালো করে জানো এই দুনিয়ার স্বার্থ ছাড়া কেউ কিন্তু কেউ কিছু কি দেয় দেয় না?
ও হ্যাঁ, তা অবশ্য ঠিক আছে। হ
হ্যাঁ, তা তুমি ছোট্ট একটা উপকার করবা, তার বিনিময়ে 5000 টাকা পাইবা। এখন তুমি চিন্তা করে দেখো যে উপকারটা কি আমার করবা কি করবা না।
আচ্ছা ঠিক আছে, আপনি যা করবেন আমারে, আমি আপনি সেই কথাটা শুনবো, আমার তারপরেও টেকার দরকার। আপনি কোন কি করা লাগবে?
ওই কি ভাই, এমন করে আমি নিচে কি শুইলাম, আমার কাপড়টা আঙ্গানি, ওই 3 কাঠা যেটা জমি আছে ওই জমিটার ভিতরে করে গুঁতে দিবেন, মানে আপনি যেটা লাঙ্গল আছে ওই লাঙ্গলটা করে গাঁথা দিবেন।
হ্যাঁ হ্যাঁ। ও কিন্তু ভাবি আমি তো সবকিছু বুঝছি, কিন্তু যদি ভাই দেখে ফেলা দেয়।
আপনি বাইক কই থেকে দেবো? আপনি বাইক এনে আসছেন নাকি? ওই কোন জায়গায় যে আড্ডা উড্ডা মারছে তার ঠিক ঠিকানা নাই। তাহলে কি আপনি রাজি আছেন?
আসেন তাড়াতাড়ি 2 মিনিটের কাম।
হ্যাঁ, তার বিনিময়ে কিন্তু 5000 টাকা, হিসাব করে দেখেন। আসেন আসেন, কি আর বাড়ি যাবো জঙ্গলের ভিতরে কাজ কাজ করে।
ভাবি আপনি যাই করেন, যদি গোটা দেওয়ার সময় যদি ব্যথা ট্যাথাও লাগে আপনি দুবলা চাপে ধরেন, ঠিক আছে, তাহলে ব্যথাটা একটু কম লাগবে না।
আর চাইপে দুবলা চাইপে ধরা লাগবো না, দরকার পড়ে এই যে ঘাসগুলো মুখের ভিতরে খুঁচিয়ে দিমু।
আচ্ছা ঠিক আছে।
ভাবি কি?
ভাই দেখেন এমন করে না, বুঝছেন কি কইছি?
হ্যাঁ?
হ্যাঁ, কারণ জঙ্গলের ভিতরে পায়ে তো মনে করে একদম উস্তে ভাবে দিতেছেন না, একটু আস্তে ধীরে দেন, বুঝেন না কি কইছি?
আরে আস্তে তো দিচ্ছি ভাবি।
একটু রহাই সহায় খান।
ভাবি আপনার হচ্ছে না?
ভাই হয়েছে হয়েছে হয়েছে।
ভাবি ওঠেন, মারা গেছে ভাবি। ও বাবা,
ও ভাই গো, একটু টান দেন গো ভাই, আমি লড়াচড়া পারতেছি না।
আরে ভাবি দুর্বল হলাম আমি, আর আপনি কি টেনে তোলা লাগে?
ওরে বাবা রে। আপনি তো বলেছেন ভাই, আপনি একবারে হাতে মনে করেন পাঁচবার হয়ে গেল জিনিসটা, আপনার বাইরে একবার আর পাঁচবার বেরিয়েছে ঠান্ডে, মানে পানি ছয় ছয় পাঁচবার ঠান্ডা করে পড়ছে, তাহলে মনে করেন দুর্বলটা কেরা হইলো?
হুম, হ্যাঁ, ও আপনি তো বেশি তাহলে বাড়াইছে পানি।
হ্যাঁ, তাহলে দুর্বলটা আমি হইলাম না।
ভাবি তাহলে এখন বাড়ির চলেন, আমাকে টেকা দেন, আমি একটু কিস্তিটা দিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ চলেন যাই।
হ্যাঁ, নন তাহলে।
আর মাঝে মাঝে আপনি যখন লাগে আপনি আমাকে কয়েন, আপনাকে আমি আদর দিয়ে দেবো না।
আচ্ছা।